তোরে দ্যা বেলেম, অফিসিয়ালি এর নাম টাওয়ার অফ সেন্ট ভিনসেন্ট, তবে বেলেম টাওয়ার নামেই এটি সর্বাধিক পরিচিত। ষোড়শ শতকে তাগুস নদী আর আটলান্টিকের মোহনায় তৈরি করা পর্তুগিজ এই স্থাপনাটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। পনেরোশো চোদ্দ সালে দৃষ্টিনন্দন এ টাওয়ারটির নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় পনেরোশো উনিশ সালে। পর্তুগালের লিসবনে অবস্থিত চারতলা বিশিষ্ট এ টাওয়ারটি শতাব্দীর ষোলতম দুর্গ হিসেবে পরিচিতি লাভ করে। স্থাপনাটি কখনো দুর্গ বা কখনো নৌপথে লিসবনে আসা রাষ্ট্রীয় অতিথিদের বরণ ও বিদায় জানাতে ব্যবহার করা হতো। প্রতিদিন পৃথিবীর নানা প্রান্তের পর্যটকরা আসেন অসাধারণ নির্মাণশৈলীর এই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে।